হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বছরের শেষের দিনে আপনাদের জন্য আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট শেষ ভিডিও দিয়ে শুরু করলাম, নতুন একটা প্রোডাক্ট। তো আপনারা আমাদের এই প্রোডাক্টটা দেখতে থাকুন। আর এই প্রোডাক্টটাতে আজকে আমাদের খুবই সুন্দর একটা কালার করেছে, যে এটা আমার কত সাইজ কত প্রাইস এটাও আমি বলে দিব। তো আপনারা দেখেন এটাতে কি কি আছে ওইটাও দেখতে পারবেন। আমাদের এই যে নতুন বছরের মানে শেষ মানে বছরের শেষ দিকে আর নতুন বছরের প্রথম দিক দিকে এই ভিডিওটা করা। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আমার যারা এই ভিডিওটা দেখবেন তারা আমারটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করার জন্য। তো আমার চ্যানেলটা বেশি বেশি দেখার চেষ্টা করবেন। তো নতুন নতুন আপডেট আমাদের অনেক সাইকেল আসতেছে। তো আপনাদের বাচ্চাদের ছোটো বড়ো সকলের জন্য সাইকেল, খেলনা সামগ্রী যা আছে সব এভরিথিং সব আছে। তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনাদের পছন্দ মতে, তো আমার চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে আমার থেকে যাচাই করে আপনারা নিতে পারবেন আপনার এই প্রোডাক্টটা আমাদের আছে কি না। তো আপনারা পাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন, কোরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রয়োজনে যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আপনাদের বাচ্চাদের যেটা পছন্দ হয় বা আপনাদের জন্য যেটা লাগবে, তো ওই নাম্বার আমাকে এই নাম্বারে ফোন দিয়ে আমার থেকে এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন। যেটা আমার কাছে থাকবে আমি বলে দেবো জি আমার আছে এই প্রোডাক্টটা, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, আপনারা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে তো নিতে পারবেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট, আমাদের সাইনবোর্ড মাতুয়াইলের পাশে যাত্রাবাড়ি এরিয়াতে আমাদের এই শোরুমটা মেইন রোডের পাশেই, এক মিনিট ভিতরে হাসলেই আপনারা আমাদের শোরুমটা পাবেন। সাদ্দাম মার্কেট এক নামে সবাই চিনে। তো তুষারধারা আবাসিক এলাকায় এই রোডটা দিয়ে আপনার ভিতরে এক মিনিট হাঁটলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর গুগল ম্যাপের মধ্যে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। তো গুগল ম্যাপের মধ্যে যে আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলে আপনারা গুগল লোকেশনটা দেখতে পারবেন, ওই লোকেশনে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। তো আজকে আমাদের এই যে এই সাইকেলটা হচ্ছে আমাদের দুরন্ত এসএক্স, আমাদের বছরের শেষে আমাদের বছরের শেষের দিকে নতুন একটা প্রোডাক্ট কালেকশন করেছে তো কোম্পানি, আমাদের নতুন প্রোডাক্টটা আসছে, তো খুবই সুন্দর। আমার এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে যে অরেঞ্জ তারপরে অ্যাশ কালার, এগুলি সুন্দর একটা কালার করেছে। আমাদের এই প্রোডাক্টটার নাম হচ্ছে আমাদের এস এস এক্স চ্যাম্প, চব্বিশ ইঞ্চি এই প্রোডাক্টটা চাম, যে এস এক্সের চাম্পের মধ্যে এই চব্বিশ ইঞ্চি এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আমাদের বডি বডিও আমাদের একশো পার্সেন্ট বডি আমাদের গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট একবার বডি এক বছরের গ্যারান্টি আছে। যদি বডি যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে আপনারা পুনরায় রিপ্লেস পাবেন। আপনারা এক বছরের মধ্যে কোনো কিছু হলে আপনারা রিপ্লেস বডি পাবেন, এটার জন্য আপনারা কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর আমাদের কোম্পানি এটা আমাদেরকে বলে দিয়েছে, এই জন্য আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিয়েছি, তো আপনারা এটা পাবেন। আর এই প্রোডাক্টটা খুব একটা ভালো মানের প্রোডাক্ট। আর এটাতে আপনার দেখা যাচ্ছে যে এটাতে প্রাইস কত আছে এটা আমি আজকে বলে দিব। যদি আজকে বছরের শেষের দিকে নিতে চান, অর্ডার করতে চান, অবশ্যই অবশ্যই কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের ডিসকাউন্ট আমি লাস্টের দিকে বলে দেবো। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন বা কোরিয়ার কন্ডিশনে বা বিকাশে আপনারা নিতে পারবেন, বিকাশে আপনারা বুকিং দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বুকিং দিয়ে রাখলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনারা এই যে দেখেন আমাদের এই চব্বিশ ইঞ্চি প্রোডাক্টটা হচ্ছে এগারো বছর ঊর্ধ্বে যারা আছে, এগারো বছর উপরে যারা আছে তারা এই প্রোডাক্টটা চালাইতে পারবেন। যা বাচ্চাদের ক্ষেত্রেও বড়দের ক্ষেত্রেও এটা চালাইতে পারবে। এগারো বছর উপরে যারা আছেন তারা এই প্রোডাক্টটা চালাইতে পারবেন। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি পুরাটা সাইকেল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুব খুব খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কারণ আমি এই কালারগুলি আমাদের দুরন্ততে এর আগে এগুলি ছিল না। আমাদের এখন যারা যে প্রোডাকশনগুলি করা হচ্ছে যেগুলি, এগুলি হচ্ছে সবার সাথে মিল রেখে আপডেট ভার্সন আপডেটের মধ্যে রাখা হচ্ছে। তো যেগুলি আমাদের কালার, আমাদের যে মানুষের যে কালারগুলি চাহিদা, ওই ওই চাহিদা অনুযায়ী, কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা এই প্রোডাক্টগুলি কালেকশন করা হয়। আর কালারগুলিও ওইরকমভাবে করা হয়। আমাদের অপারেশনকে আমরা অসংখ্য ধন্যবাদ এরকমভাবে আমাদের কালারগুলি দেওয়ার জন্য, কারণ এই কালারগুলি বেশিরভাগই সেল হয়ে থাকে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এই চব্বিশ ইঞ্চি সাইকেলটা নিতে পারেন। আর এই সাইকেলটার মধ্যে আমাদের এটা হচ্ছে আমাদের গিয়ারওয়ালা সাইকেল, গিয়ারওয়ালা সাইকেল। আর এটা গিয়ারটা হচ্ছে আমাদের দশ দশটা গিয়ার। সামনে আছে এই যে সামনে আছে আপনার তিনটা গিয়ার, আর যে পিছনে আছে আপনার সাতটা গিয়ার। তো পিছনে সাত আর তিন হচ্ছে দশ, দশকে বলা হয় একুশ স্পিড। একুশ স্পিডের সাইকেল এটা হচ্ছে আমাদের একুশ স্পিড। এই যে দেখেন সামনে আছে আমাদের এই যে তিন গিয়ার, আর এই যে পিছনে আছে আমাদের সাত গিয়ার। তো দেওয়া আছে যে সাত। তা আমি পুরোটা দেখে দিলাম। তো আর আমাদের এই যে আমাদের যে শিফটারগুলি, শিফটারগুলি কিন্তু আমাদের খুবই ভালো মানের শিফটার। তো এগুলি জাপানি পার্টসের, তো এগুলো আপনারা নিতে পারেন আমাদের, তো খুব ভালো মানের। আর এটার মধ্যে আমাদের এই যে দেখেন লক আনলক সাসপেনশনে আছে, লক আনলক সাসপেনশনে এই যে দেখেন আনলক, এই যে লক আনলক, এই যে আনলক সাসপেনশন আছে, সাসপেনশনের মধ্যে পেয়ে যাবেন। এই যে সাসপেনশনও পাবেন এই যে সাইকেলটার মধ্যে। তারপরে এই যে দেখেন এই যে দুনো পাশে কিন্তু আপনার ইয়া সাসপেনশনটা দেন, খুব ভালো একটা সাসপেনশন দিয়েছে। তো এটা আপনারা না দেখলে বুঝবেন না, কারণ আমি ভিডিওতে আমি দিয়েছি, আপনারা সরাসরি দেখলে বুঝবেন। এই যে তারপরে হচ্ছে ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক আছে। তারপরে যে দেখেন রিম, রিমটা আমাদের এই যে দেখেন এখন রিমগুলো কিন্তু খুবই সুন্দর মানের একটা রিম, এগুলি খুব ভালো মানের একটা রিম। এই যে দেখেন এই যে অ্যালয় রিম, এগুলি কিন্তু আপনার ফাটবে না, মরিচে ধরবে না, কোনো কিছু হবে না, এরকম ধরনের রিম দেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের এগারো বছর ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য আপনারা নিতে পারেন, আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন, আপনারা নিজেদের জন্য নিতে পারেন। এই যে দেখেন বডির কালারগুলি দেখেন খুবই, এগুলি কিন্তু আপনাদের স্টিকার প্রিন্ট না, একবার ডাইরেক্ট একবার বডি প্রিন্ট একদম। আপনারা কখনো আপনার এই যে নখ বা কোনো কিছু দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। আমি এগুলি সরাসরি আমি ভিডিওতে যতটা প্রোডাক্ট আমি দেখাই সবগুলিতে আমি আপনার ইয়ে দিয়ে দেখাই। তো আপনারা যদি সরাসরি নেওয়ার পরে তো দেখতে পারেন যে না ভাইয়া এটা স্টিকার দিয়েছেন কেন, তো স্টিকার দিলে একশো পার্সেন্ট আপনার সাইকেল ফেরত দিয়ে দেবো, একবারে ডাইরেক্ট রিপ্লেস করে দেবো আপনাকে সাইকেল একদম, যদি স্টিকার দেখাতে পারেন। আর এই যে দেখেন আমাদের এই যে সাইকেলগুলো পুরাটাতেই আমাদের একবারে বডি প্রিন্ট, একদম বডি প্রিন্ট। এই যে দেখেন আমাদের এই যে চ্যাম লেখাটা, এই চ্যাম লেখাটাও কিন্তু আমাদের ডাইরেক্ট একবারে কোনো ইয়া নেই, স্টিকার নেই, ডাইরেক্ট একদম বডি প্রিন্ট। এই বডি প্রিন্টের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলি হয়ে থাকে।
একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর এই যে পিছনে আমাদের এই যে ডিস্ক ব্রেক আছে, এই যে দেখেন পিছনে ডিস্ক ব্রেক, এই যে পিছনের চাকাটাও কিন্তু আমাদের একই চাকা, সব কিছু এই যে দেখেন একদম নতুন, এই মাত্র সেটিং করে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। আর আমাদের বডিগুলি খুবই, এই যে বডির যদি কখনো যদি আপনাদের এদিক দিয়ে যদি ফেটে যায় বা জ্বালায় ছুটে যায়, সেক্ষেত্রে আপনার বডি একশো পার্সেন্ট নিশ্চিত পাবেন। অ্যাক্সিডেন্ট ছাড়া, ইচ্ছাকৃত ছাড়া যদি কোনো কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বডি আপনারা পাবেন একশো পার্সেন্ট, আমি আপনাদেরকে নিশ্চিত দিতে পারি, কারণ কোম্পানি আমাদেরকে দিবে, আপনারা পাইতে তো কোনো সমস্যা নেই। আর আমাদের দুরন্ত আমাদের নতুন আমাদের ব্র্যান্ড হচ্ছে এস এক্স, যে খুব একটা আমাদের ভালো ব্র্যান্ড দুরন্ত মধ্যে আমাদের নাম করে নামটা পরিবর্তন করে আসছে আমাদের এস এক্স ব্র্যান্ডের মধ্যে দুরন্ত। তা লোগোগুলো খুবই সুন্দর। আর এই যে দূর থেকে আমি আরও দেখাচ্ছি, এই যে দেখেন প্রোডাক্টটা খুব একটা ভালো মানের প্রোডাক্ট একেবারে, এই যে দেখেন খুব সুন্দর। আপনারা যদি নিতে, আর এই যে ছিটগুলি আপনারা ছোটো বড় করতে পারবেন, এই যে উঁচু নিচু করা যায়, যে লক আনলক আছে, এই যে আপনার এই ক্লিপগুলি যদি উপর দিকে ওঠেন তাহলে উপরে উঠে আপনি তা লক করে আপনারা চালাইতে পারবেন। আর এই যে প্যাটেলও দেওয়া আছে। তারপরে এই যে দেখেন দূর থেকে আমি সামনে থেকে আরও দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আমি এখন আপনাদের বলে দিচ্ছি এটা প্রাইসটা বর্তমানে এই যে আজকে আসছে, তো যদি আপনার বছরের শেষের দিকে আজকে একদিনের জন্য শুধু অনলি ওয়ান দিনের জন্য, আজকের দিনের জন্য যারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তারা ডিসকাউন্টটা পাবেন। তো যদি ভালো লাগে আপনারা বলতে পারেন। এটা প্রাইস হচ্ছে আমাদের চোদ্দো হাজার সাতশো আশি টাকা, অনলি চোদ্দো হাজার সাতশো আশি আশি টাকা। যদি এটাতে ডিসকাউন্ট দেওয়া নিষেধ, তারপর আমি আপনাদেরকে আমার ভিডিও দেখে যারা নিতে যাচ্ছেন তাদেরকে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দেওয়া যাবে, দুশো আশি টাকা ডিসকাউন্ট, অনলি দুশো আশি টাকা ডিসকাউন্ট, কারণ এর চেয়ে বেশি ডিসকাউন্ট দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, আর কোম্পানিও দিবে না, কারণ একটা নতুন প্রোডাক্ট আসলে বাজারে এটা কোনো ডিসকাউন্ট হয় না, এটা আপনারা সবাই জানি। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. আবারও বলে দিচ্ছি zero one eight double four double six five three, এই নাম্বারে আপনারা কল দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আমাদের লোকেশন আমি বলে দিয়েছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার পরে আপনারা যে কোনো প্রান্তের ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব। তো অসংখ্য ধন্যবাদ যাদেরকে আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করবো, কারণ লং ভিডিও করার থেকে ছোটো করাটাই অনেকটা ভালো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।